মেয়েকে শাসন করতে শপিং ব্যাগ দিয়ে আঘাত করে বাবা। শপিং ব্যাগে থাকা চাকু ঢুকে মেয়ের মৃত্যু ঘটে।
বাচ্চা কিসের জন্য এনকা হলো?
আমার চোখের সামনে এটা হচ্ছে, আমিও ঘরের ভেতরই ছিলাম। তোর বাপ জানে না ওই চাকু আছে ওই ব্যাগত, মনে করছে খালি ব্যাগ, ভারীও নাই তো, খালি ব্যাগ, ওই ব্যাগ দিয়ে ছিল।
বগুড়ার কাহালুতে বাবার ব্যাগে থাকা চাকুর আঘাতে রাহি মনি নামের ৭ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। আজ মঙ্গলবার সকালে কাহালু পৌর এলাকায় সাগাটিয়া মহল্লার এই ঘটনা ঘটে। এই ঘটনায় ওই শিশুর বাবা আব্দুর রহিমকে হেফাজতে নিয়েছে পুলিশ। পুলিশ বলেছে, ইচ্ছাকৃতভাবে নয়, বরং অসাবধানবশত ঘটনাটি ঘটেছে। মেয়েকে শাসন করতে গিয়ে থলে দিয়ে আঘাত করতে গেলে ধারালো চাকু বিদ্ধ হয়, শিশুটি মারা যায়।
চাকুটা যে ছিল সে খেয়াল করে নাই, সে ওই ব্যাগটা দিয়ে তার মেয়ে বসেছিল খাটের উপরে, তার মেয়েকে সজোরে আঘাত করছে। আঘাত করার দরুন তখন ভিতরে যে চাকুটা ছিল চাকুটা মেয়ের শরীরে বিদ্ধ।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মাছের খামার ঘেরা দেওয়ার জাল নিয়ে কাজ করেন মারা যাওয়া শিশুটির বাবা আব্দুর রহিম। এজন্য তার ব্যাগে চাকুসহ জাল দিয়ে ঘেরা তৈরির নানা রকম সরঞ্জাম ছিল। আজ সকালে কাজে বের হওয়ার আগে পড়াশোনা নিয়ে তিনি তার শিশু সন্তানকে শাসন করেছিলেন। এ সময় হাতে থাকা ব্যাগ দিয়ে তিনি মেয়েকে আস্তে আঘাত করেন। অসাবধানবশত ব্যাগে থাকা ধারালো চাকু শিশুটি কন্যার পেটে ঢুকে যায়। ঘটনার পর প্রথমে তাকে কাহালু উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। কিন্তু ভর্তির পর চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। হাসিবুল ইসলাম বাপ্পি, দৈনিক আগামীর কণ্ঠ, বগুড়া।